বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা জল দিয়েছি। আর এখানে আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাছের ডিম দুশো গ্রাম পরিমাণ মাছের ডিম আছে। মাছের ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই এখানে যে জলটা নিয়েছি, এই জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমি মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমটা কিন্তু বাজার থেকে ভালো করে ধুয়ে নেবেন, আমিও তাই করেছি। মাছের ডিমটা দিয়ে আমি দু মিনিট ফুটে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। মাছের ডিমটা ফুটন্ত গরম জলে দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু থাকবে না, আর যখন রেসিপিটা তৈরি হবে খেতে ভালো লাগবে। গ্যাসটা আমি দু মিনিট ফুটিয়ে, জলটা আমি দু মিনিট ফুটিয়ে আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যেই দশ মিনিট চুবানো থাকবে। তারপর আমি ডিমটা তুলে নেবো। জল ঝরিয়ে ডিম মাছের ডিমটা আমি তুলে নেবো। এখন বন্ধুরা, মাছের ডিমটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। আজকে যে মাছের ডিমের রেসিপিটা হবে সেটা একদম পুরোপুরি নতুন রেসিপি। তো এখানে আমি সামান্য একটু নুন আর চিনি দিচ্ছি, সামান্য। আর ঝালের জন্য একটুখানি জাস্ট লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, খুবই সামান্য। আর এখানে দিচ্ছি, অ্যাড করছি হাফ বাটি ময়দা, মানে হাফ কাপ। হাফ বাটি বলতে অনেক রকমের বাটি বোঝায় তো। এবার আমি এগুলোকে, সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবারে বেশ খানিকটা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। খুন্তি দিয়ে একটুখানি চারিদিকে করে দিচ্ছি, কড়াইয়ের গায়ে যেন লেগে না যায়। মাছের ডিমটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এরপরে আমি খুন্তি দিয়ে একটুখানি চারিদিকে দিয়ে দেবো। একটু পাতলা করে দিতে হবে, মোটা হয়ে গেছে তো। চারিদিকে পাতিয়ে দিয়েছি। এবারে এটাকে কিন্তু উল্টে দিতে হবে একটুখানি পরেই। এরপরে দেখব এটা হয়েছে কিনা, উল্টে দিতে হবে।
যেগুলো যা ভেঙে গেছে এগুলো আমি ব্যবহার করব ঝোলে। নিন, সমস্তগুলো ভাজা হয়ে গেছে, এখন পিস পিসও করে নিয়েছি দেখুন। এবার আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রে। বন্ধুরা, আমি তুলবো না ডিমগুলো, তো এর মধ্যে আমি রান্নাটা করে নেবো, বেকার আর তোলা যাবে না। তো এবারে আমি জল দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি। দিচ্ছি এখানে এক বাটি পরিমাণ কাসুন্দি, দুখানা চেরা কাঁচা লঙ্কা, নুন একটু চিনি দিচ্ছি স্বাদ মতন। আমি টমেটো কেচাপ দিচ্ছি, আপনারা চাইলে টমেটো কুচনো ব্যবহার করতে পারেন। আর এখানে একটু পারলে টক দেবেন, টক বলতে একটু লেবু লেবু দিতে পারেন, লেবু পাতি লেবু রস এক থেকে দু চামচ। তো এটা একটুখানি টক তো, মানে এটা জলজিরার প্যাকেটে টক হয় চটপটা, তো খেতে ভালো লাগবে। তো আমি এইটা আমি একটাই দিচ্ছি, খাওয়াও ভালো। জাস্ট একটুখানি নাড়িয়ে নেবো। ঢাকা দিয়ে আমি দুই তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দুই তিন মিনিট বা তিন চার মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দুই তিন মিনিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কাসুন্দির গন্ধটা পাওয়া যাবে না। দেখুন এটা কিন্তু হয়েই গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব।
এটা কিন্তু আর একটু টেনে যাবে ঝোল, একটু এরকম ঝোল ঝোলই রাখতে হবে কিন্তু। ঝালটা পছন্দ মতো নেবেন, কাঁচা লঙ্কাই দিতে হবে, কোনো গুঁড়ো মশলা দিলে হবে না। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি মাছের ডিম কাসুন্দি। তো এইভাবে বানিয়ে ফেলবেন।